কলিযুগে ধর্ম হয় নাম সংকীর্তন, সারি যুগের সারি ধর্ম জীবের কারণ। অতএব কলিকালে নাম যজ্ঞ সার আর পার। দিবানিশি নাম লয় খাইতে শুইতে, তাহার মহিমা বেদে নাহি পারে দিতে। অতএব শোনো মিশ্র, কলিতে নাহি তপ যজ্ঞ, অশ্বমেধ গবাবঙ্গ সন্ন্যাস প্রবর্তিকে বেবলে না সুযোগপত্তি কর পঞ্চ বিপর্যে। কলিতে আর কোন যজ্ঞ নাই, অতএব কলিতে নাহি তপ যজ্ঞ, যেই জনে ভজে কৃষ্ণ তার মহাভাগ্য। অতএব তুমি গৃহে কৃষ্ণ ভজ গিয়া, খুঁটিনাটি পরিহরি একান্ত হইয়া। মহাপ্রভু তপন মিশ্রকে বললেন, যিনি এই পূর্ববঙ্গের নাগরিক তৎকালীন, তিনি দিবানিশি কৃষ্ণ নাম জপ করে সাধ্য সাধন নির্ণয় করতে পারছেন না। অনুসন্ধানী মন নিয়ে তিনি তত্ত্ববিজ্ঞানের কাছে গিয়েছেন, তারাও সিদ্ধান্ত নিতে পারছেন না সাধ্য সাধন তত্ত্ব কি। একদিন তিনি স্বপ্ন দেখলেন, এক ব্রাহ্মণ এসে তাকে বললেন, শুনো মিশ্র, তোমার কোনো চিন্তা নেই, এই পূর্ববঙ্গে স্বয়ং ভগবান এসেছেন, অধ্যাপক শিরোমণি, তুমি নিমাই পণ্ডিতের কাছে যাও। স্বপ্ন যখন ভাঙলেন তিনি সকালে উঠে নিমাই পণ্ডিতকে খোঁজ করছেন। পণ্ডিত বললেন, তোমার কৃষ্ণ ভজনে রুচি হয়েছে, সেই জন্য তুমি অন্য কোনো সাধনে তোমার নিষ্ঠা আসছে না। তুমি ঘরে গিয়ে খুঁটিনাটি পরিহরে কৃষ্ণ নাম জপ করো। সাধ্য সাধন তত্ত্ব যে কিছু সকল হরিনাম সংকীর্তনে মিলিবে সকল। তুমি গৃহে গিয়ে কৃষ্ণ ভজন করো, সাধ্য সাধন তত্ত্ব আপনি উপলব্ধি করতে পারবে। আর তুমি বারাণসীতে যাও, সেখানে তোমার সাথে আমার দেখা হবে। আর তুমি যে স্বপ্ন দেখেছ, আমাকে দেখেছ, এ কথা কাউকে বলো না। নিমাই তপন মিশ্রকে আলিঙ্গন করে প্রেমালিঙ্গন বিদায় দিলেন। পরদিন সস্ত্রীক তপন মিশ্র কাশীধামে চলে গেলেন। সেখানে গিয়ে কৃষ্ণ ভজন করছেন। আর গোপাল ভট্ট ধীরে ধীরে বড় হয়েছে। আর তপন মিশ্র সহধর্মিণী তারা দেহ রেখেছেন। আর গোপাল ভট্ট করলেন কি, বৃন্দাবনে গিয়ে রূপ সনাতনের আশ্রয়ে ভক্তি শিক্ষা গ্রহণ করলেন। তাই রুচি আসবে না। একমাত্র কৃষ্ণ ভক্তি হয় অভিধেয় প্রধান। কৃষ্ণ ভক্তি অভিধেয় প্রধান। অভিধেয় যাহার দ্বারা সকল বিষয়ে জানা যায়, তার নাম কর্মযোগী ধ্যানী। তারা ওই ভক্তির দিকে চেয়ে থাকে। ভক্তির দিকে কৃপা হলে তারা ফল লাভ করতে পারবে, নাহলে তাদের কোনো এই ধ্যানে ভজনে কোনো ফল নেই। দিচ্ছি, যদি ঠিক মতো না হয়। কভু নাহি নাশ, কালচক্র ডরাই দেখিয়া কৃষ্ণের সেবক মাতা কভু নাহি। গর্ভ যন্ত্রণা, মৃত্যু যন্ত্রণা, যারা কৃষ্ণদাস, কৃষ্ণের সেবক, তারা উপলব্ধি করতে পারে না। তাই বলছেন, গর্ভাবস্থায় যত দুঃখ জন্মে বা মরণে, কৃষ্ণের সেবক মাতা কভু নাহি জানে।
দুঃখ সুখ
জগতের পিতা কৃষ্ণ যে না, চিত্ত দিয়া শোনো মাতা, জীবের যে গতি, না ভজিলে কৃষ্ণে পাই যতেক দুর্গতি। মরিয়া মরিয়া পুনঃ পাই গর্ভাবাস প্রকাশ। কটু অম্ল লবণ জননী যত খায়, অঙ্গে গিয়া লাগে তার মহামোহ পায়। ঘোর পাপ থেকে তারা দেখবি এই মৃত্যু এই জন্ম, তাদের কৃষ্ণ ভজন করতে হবে। শ্রেষ্ঠ কলির জীবের শ্রেয় ধর্ম কৃষ্ণ ভক্তি কলির জীবের একমাত্র নাম সংকীর্তন। তাই নাম বিনে সর্বমন্ত্র সার এই শাস্ত্র হতে পারে। রাধা কৃষ্ণ এক আত্মা, রাধা কৃষ্ণ হচ্ছেন এক আত্মা, দুই দেহ ধরি, অন্যান্য বিলাসের রস আস্বাদন করি। তাহলে রাধা কৃষ্ণ যদি সাধনা অবতীর্ণ হয়েছেন, আর দেহটা গদাধর। রাধারানীর ভাবকান্তি বিলাস এগুলি নিয়ে মহাপ্রভু এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন। রাধা কৃষ্ণ একই তনু, আর গদাধর হচ্ছেন রাধারানীর।
দেহটা। তাই শ্রীকৃষ্ণ চৈতন্য সংকীর্তন প্রবর্তক, শ্রীকৃষ্ণ চৈতন্য সংকীর্তনে ভজে তারে সেই তো ধন্য, সেই তো সমুদায় কুবুদ্ধি সংসার।